সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জেরের পাশে যদি ইয়া সাকিন যদি আসে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেরকম জজম বা সুকুন, একে জজমও বলে বা সুকুন বা সাকিনও বলে। তো এইটি সুকুন বা সাকিন যেটাই বলেন না কেন, যে অক্ষরের উপর সুকুন হবে তার ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। যদি সুকুন যদি থাকে তাহলে ওই অক্ষর ডান পাশের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ইয়া জের বা সাকিন, ইয়া সাকিনের ডান দিকে জের একে ইয়া, এই দেখেন ইয়া এর মাদ্দা বলে, এক আলিফ টান দিতে হবে। একে বলছে যদি ইয়া সাকিন যদি থাকে তার পাশে জের বালা অক্ষর থাকবে, জের বালা অক্ষর থাকবে, নিচে জের বালা অক্ষর থাকলেই এক আলিফ টেনে পড়তে হবে। যদি ওপরে আসে তাহলে টান হবে না। শুধু ইয়া সাকিন, যেখানে ইয়া সাকিন থাকুক না কেন তার ডান পাশের অক্ষরে কি থাকবে? জের থাকবে। তো বা ইয়া না সরি হামজা ইয়াজের ই এরকমভাবে হবে। আলিফকে হামজা কেন বলছি? জের যাবার পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, জিম ইয়াজের জি, হা ইয়াজের হি, খ ইয়াজের খি, দাল ইয়াজের দি, জাল ইয়াজের জি, র ইয়াজের রি, জা ইয়াজের জি, সিন ইয়াজের সি, সিন ইয়াজের সি, সদ ইয়াজের সি, দদ ইয়াজের দি, ত ইয়াজের তি, জ ইয়াজের জি, আইন ইয়াজের ই, গাইন ইয়াজের গি, ফা ইয়াজের ফি, কফ ইয়াজের কি, কাফ ইয়াজের কি, লাম ইয়াজের লি।
মিম ইয়াজের মি, নুন ইয়াজের নি, ওয়াও ইয়াজের উই, হা ইয়াজের হি, হামজা ইয়াজের ই, ইয়া ইয়াজের ই, ই। এখানে দেখেন অনুশীলনী, এর অর্থ হচ্ছে জের দিয়ে পড়েছি এবং পেশ দিয়ে পড়েছি, তারপরে জাবার দিয়ে পড়েছি, তার জন্য চারটি জিনিস দিয়ে আজকে উচ্চারণ হবে। যেরকম জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দালি দি, নুন ইয়া জের নি, দি নি, যেখানে জের থাকবে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। ফা ইয়া ফি, হা জের হি, ফি হি। এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা জবর আ, র জের রি, আ রি, নুন ইয়া জের নি, আ রি নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা আলি জবর তা, কিতা, বা ইয়া জের বি, কিতাবি। এখানেও দেখেন জাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। এর ক্লাসে, এর আগকার ক্লাসে আপনাদেরকে শিখালছিলাম যেখানে জাবার থাকবে যদি খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন। আজকের ক্লাসে যেরকম বা জের বি আছে তারপরে ইয়া সাকিন আছে, যেরকম এগুলোতে দেখেন জের যেখানে আছে তার পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, যেরকম এখন পড়লাম তার জন্য এখানেও এক আলিফ টেনে পড়বেন। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে টেনে পড়বেন। আরেকটি ক্লাস হবে ওয়াও পেশের পরে যদি ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। যেরকম দেখেন এখানে দেখেন আলিফ যদি খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, জাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন। ইয়া সাকিন যদি থাকে, যেরকম আজকের ক্লাস করলাম, ইয়া সাকিন থাকলে জের থাকবে নিচে এক আলিফ টেনে পড়বেন। আর এখানে ওয়াও আছে, যদি ওয়াও সাকিন থাকলে ওপরে পেশ হলে এক আলিফ টেনে পড়বেন। ক্লাসটা হবে পরে, এর এর পরের ক্লাসে আপনারা শিখে নিতে পারবেন। হামজা পেশ উ, জি মিয়ে জি, উ জি, বা পেশ বু, উ জি বু। এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়লাম। ইয়া পেশ ইউ, ওয়া আলিফ জার ওয়া, ইউ ওয়া, র রি। এখানে দেখেন জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়লাম, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন পড়লাম। মা মিম যাওয়ার মা, এইটাও ফা যাওয়ার ফা দিয়ে দিলাম, মা ফা এখানে দেখেন এখানে জাবারটা দিয়েছে, এখানে না দিয়ে ফা আলিফ জাবার ফা, এক আলিফ টেনে পড়বেন। মাফা তায়তি মাফাতি হাফেজ হু মাফাতিহু। র আলিফ র, এক আলিফ টেনে পড়বেন। জাজ জি র জি কফিজের কি র জি কি নুন যাবার না র জি কুই না। এখানে দেখেন যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। এই নিয়মগুলো বুঝবেন। তিনটি অক্ষর এক এক আলিফ টেনে পড়বেন। দেখেন খালি আলিফ থাকলে জাবার থাকবে, যদি ইয়া থাকলে ইয়া সাকিন থাকলে কি হবে, নিচে জের হবে তার ডান পাশের অক্ষরে। আর যদি পেশ ওয়াও সাকিন না, যদি পেশ না এখানে ওয়াও যদি থাকে তাহলে ডান পাশে পেশ হবে আর ওপরে সাকিন হবে। তা আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই তিন আলিফ টেনে তিনটি অক্ষরে এক এক আলিফ টেনে টেনে পড়তে হয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।